বন্ধুরা, কেমন আছো? আজকের আবার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, পুঁইশাক দিয়ে ডাল। আপনারা দেখতে থাকুন। তার জন্য প্রেশারের ডাল পুঁইশাক একসাথে দিয়ে দেবো। পুঁইশাকগুলো দিয়ে দিচ্ছি। ডাল আর জল একসাথে দিয়ে দিচ্ছি। ডাল আর জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে দিলাম। এবারে প্রেশারটা ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা জোরে দিয়ে দিলাম। এবার এটা সিটি হতে থাক। এটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডালটা করে নেওয়ার জন্য ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, তেল দিয়ে দেবো। পাঁচ ফোড়ন দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আর এই জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ডালটা 5 মিনিট ফুটলে নিয়ে নেব। লবণ দিয়েছিলাম কম হয়েছে, আর একটু লবণ দিয়ে দেবো। ডালটা হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দেবে। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। বাই।